টাইটানিকের আপনার T6 আর T8 গ্যারান্টি ব্যাটারি, এটা অনলি 80 টাকা, 80 টাকা দরকার আছে।
guarantee battery, হ্যাঁ, 80 টাকা,
এটা কালার আছে, জিরোতে 100% বন্ধ হবে, সেটার মধ্যে আশা করি ব্যাকআপ দেবে। এটা জিনিয়ন 2200 এমএজের মাল, এর রেফিংয়ের লেখা থাকে 2600।
2200 এমএচ।
এটা চলে মুড়ির মতন, মাত্র 85 টাকা। এইটা আপনার মডেল লেখা 70 থেকে 80টা মডেলে। কিছু মাল নেন না নেন 25 বি আপনার নিতে হবে। 25 বিতে যেই মডেলে খায় কোনো বলার বাসা নেই ভাই, এটা অনেক মডেলে খায় 25 বি। আমার কাছে আইফোনের সব ধরনের ইনশাল্লাহ ব্যাটারি আছে মাত্র 450 টাকা। তারপরে দেখুন স্যামসাংয়ের J7 prime 2 পিনের ব্যাটারি, 100% এ গ্রেডের মাল। আপনি চাইলে আমার মিশিং আছে, মিশিংতে মাইপে দেবো, মার্কেট চ্যালেঞ্জ রেট।
আচ্ছা,
আবার এটা বিক্রি করতে না পারলে যে 11টা মডেলে চেঞ্জ করে আবার নিতে পারবেন। এর আপনার Nokia 4L, D43, D89, D11i, Q35, D82, এর আপনার D69, 10BI, D22, Nokia 3310। এই যে BL 90 আর BL 96 আর 75 1, এটা তিনটা মডেল লেখায়। আর এই যে BL 60টা দেখতেছেন, এটা আপনার 8-10টা মডেল লেখা হইতে পারে। এটা যে কোনো জিরোতে বন্ধ না হয়, চার্জ না থাকে, সেইটা আড়া লাগিয়ে গেলেও আমি দেবো। J5 16, J7 16, এটা ধরুন 260 টাকা NFC, 260 টাকা।
260 টাকা।
আর এটা ধরবো 210 টাকা।
আর এগুলো
L270, L280, GDL 805, Titanic T150, itel 25 BI, এবার টাইটানিক T200, তারপরে আপনার L136, L140, L65, L270, L260। ভাই অনলি 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। 3000 টাকা দিয়ে মাসে 30 থেকে 50 হাজার কামাইতে পারবে আমার ব্যাটারি নিয়ে।
3000 টাকা।
যেমন 5000 প্যাকেট বানাইতে হয়, সেক্ষেত্রে যেমন আপনি আমার থেকে যারা মাল নেয় কোনো টাকা লাগবে না, আর 5000 প্যাকেট বানা দেবো, যার মাল যতটা লাগে আমি মালের সাথে প্যাকেট দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ইমরান ভাই, আপনারা তো মোবাইলের ব্যাটারি পাইকারি করে থাকেন, আপনার কাছ থেকে ব্যাটারি নিলে কাস্টমার কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
জি ভাই। ভাই আমার কাছে সুবিধা পাবে, আমার কাছে তো দুনিয়ার মডেল, অনেক মডেল আর কি। যেমন 5 পিস করে নিলে যেমন অনেক মডেল নিতে হয়, নিলেও আমাদের কাছ থেকে যে মডেল না চলে সেক্ষেত্রেও আপনার দোকানের সমস্যা হইলেও চেঞ্জ পাইবে ইনশাল্লাহ, বিক্রি করতে না পারলে।
অনেক করে নিতে হয়, মানে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি জি,
আর যদি ফুলে যায় বা ব্যাটারিতে কোনো সমস্যা হয়,
যে কোনো সমস্যা সমাধান আমি ইনশাল্লাহ করে দেবো।
আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকান হচ্ছে গুলিস্তান সুন্দরবন মার্কেট, ইমরান টেলিকম, 33/1 1।
ইমরান টেলিকম 33/1। দর্শক, তারপরে যদি না চিনেন, গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্য
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে দেখাবো Nokia 5C মালটা, 5C 800, এনার যেন লেখা আছে FT, FT, এটা আমরা অলরেডি যাচ্ছে 58 টাকা, 58।
5C। আচ্ছা, জনপ্রিয় মডেল, হ্যাঁ, 58 টাকা। ওকে,
কেউ যদি বেশি নেয় তবে আমি 1 টাকা ছাড় দেবো, 57 ধরবো।
57। আচ্ছা
তারপরে যে আপনার একটা মাল আছে 1000 1050 MS, direct খোদাই করা লেখা।
আচ্ছা,
এটা যেমন আপনার কালিমারা 800 MS লেখা, আর যেটা 1050 এটা কিন্তু ডাইরেক্ট খোদাই করা লেখা।
আচ্ছা, তো এগুলো খোলা কে ভাই?
এটা আমরা এবার আমরা খোলা রাখি, আবার রেফিং করা আছে।
মানে রেফিং কাস্টমারের সামনে করে দিবেন নাকি? এখানে কি রেফিং এর কাজ চলতেছে?
জি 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 জি, এই যে রেফিং কাজ চলতে আছে ভাই, এই যে রেফিং আমরা এরকম করে দেবো ইনশাল্লাহ, যারা চায় রেফিং করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর ব্যাটারির কত অ্যাম্পিয়ারের এটা কি ভিতরে লেখা থাকে না?
জি জি, ভিতরেও লেখা থাকে, এই যে এরকম ভিতরে লেখা থাকবে।
আচ্ছা, রেপিং করলে এটা বোঝা যায় না।
না না, রেফিং করলে আপনি 800 এমএসের মালটা যেরকম দেখা যাবে 1000 মালটা এরকম দেখা যাবে।
আচ্ছা, এক কাস্টমার যদি আসে 10 পিস ব্যাটারি লাগে, রেপিং করতে কতক্ষণ সময় লাগবে?
এটা 1 মিনিট লাগবে, 1 মিনিট লাগবে না, 50 সেকেন্ড আমার সময় দিলে হবে।
আচ্ছা, মানে কথা বলতে বলতে রেপিং করে দিয়ে দিবেন।
জি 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 জি, কথা বলতে একা চা খাইলেও চার ভিতরে হয়ে যাবে না, ইনকি হবে।
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নাই।
জি জি, না না।
আচ্ছা, পরের ব্যাটারিটার প্রাইস কত বললেন?
পরে এটা হচ্ছে 75 টাকা, অনলি 75। জি, 75।
75 টাকা। ওকে, তারপর
তারপর রেফিং মারাও আছে, আপনার রেফিং মারা চাইলেও আমি দিতে পারবো, দোকান আমার মারা ইনটেক মারা আছে আর কি।
মারা আছে। ওকে,
তারপরে দেখাবো আপনাদের এই যে বাটন ব্যাটারিগুলো, বাটনের মানলে অনেক চিন্তা থাকে কোনটা কত মডেল খায়। আমার কাছে কিন্তু যে অ্যাভারেজের রেটগুলো আমি মাল সাজা রাখছি, এটা কিন্তু অ্যাভারেজের রেট দেবো, তবু আমি মডেলটা বলে দিই।
এভারেজে
এই যে আপনার S45, এর আপনার Nokia 4L, D43, D89, D11I, Q35, D82, এর আপনার D69, 10BI, D22, Nokia 3310, D47, L19। এটা আপনার এই যে আমার কটা মডেল, এনা 13টা মডেল, 13টা মডেলে আমি অনলি দেবো 98 টাকা, 98 টাকা।
13টা মডেল, হ্যাঁ 98 টাকা। এই 13টা মডেল, হ্যাঁ
মার্কেট চ্যালেঞ্জ, আমি যে ভিডিও করছি যে আমার থেকে মাল নিতে তা না, আপনারা মার্কেটে আইসা দেখবেন আমার মাল যদি ভালো হয় আমার থেকে ইনশাল্লাহ নিবেন। মার্কেটে দোকান দোকান অভাব নাই, মাল যাচাই করে নেবেন। তারপরে যে আমি আবার দেখাই যে আপনার এই যে 25 বাই যে মালটা, এই যে 25 বাইয়ের কিন্তু এটি কিন্তু সব 25 বাই মালই, এটি সব 25 বাই সেলের মাল।
25 বিআই। আচ্ছা,
আমি আপনার অ্যাভারেজে আপনার ধরবো 98 টাকা অ্যাভারেজ, 25 বাই সহ 98 টাকা।
98 টাকা,
এটা কিন্তু আরও 3 টাকা কম পাইবেন, তবে আমি অ্যাভারেজে রেট দিলাম। এগুলো আমি 110 টাকা, 105 টাকা বিক্রি করেছি, আমি অ্যাভারেজে রেট দিলাম আপনাকে 98 টাকা, 98।
98 টাকা। এখানে 11টা মডেল আছে নাকি?
এন 11টা মডেল আছে, এন আপনার মডেল 11টাই আছে।
না 13টা? 11টা মডেল।
11টা মডেল আমি মডেল বললে দিই, যারা লাগে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিন ইয়েতে রাখবেন। L270, L280, GDL 805, Titanic T150, itel 25 BI, এবার টাইটানিক T200, তারপরে আপনার L136, L140, L65, L270, L260।
60।
এগুলো আপনার এই যে 11টা মডেল আমি যে ইনশাল্লাহ রেট বলতেছি, আপনার স্ক্রিন দিয়ে রাখবেন ভিডিওটা, যারা লাগে ডাউনলোড দিয়ে রাখবেন ইনশাল্লাহ। কথা কাজে মিল না পেলে বলবেন ভাই আপনার কথা কাজে মিল নাই, 100% এই গেটের মাল। আপনি চাইলে আমার মিশিং আছে, মিশিংয়ে মাইপে দেবো, মার্কেট চ্যালেঞ্জ রেট।
আচ্ছা,
আবার এটা বিক্রি করতে না পারলে যে 11টা মডেলে চেঞ্জ করে আবার নিতে পারবেন। আপনার কিন্তু 11টা মডেলে একই মডেল না, আপনার কিন্তু আলাদা আলাদা মডেল, এই প্রিন্ট ছোটো বড় আছে।
আলাদা আলাদা মডেল। হ্যাঁ,
আপনার অনেকজন কবে ভাই সবই একই মডেল না, এক না, মডেল আলাদা আছে, পিন সাইডে আছে, সাইডে ভিতরে গাছ কাটা আছে, যে যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন
আচ্ছা, মানে কাস্টমারের যদি সেল করতে সমস্যা হয় তাহলে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন নাকি?
ইনশাল্লাহ। যে কোনো সমস্যা না চলে চেঞ্জ করে নিতে পারবে।
যে মালটাই না চলুক নিয়ে চেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি, এটা হচ্ছে আপনার 11টা মডেল।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো আপনার এই যে 29 CI আর 29 BI।
আচ্ছা,
এই যে 29 CI, এটা হচ্ছে আপনার সেটের মডেল হচ্ছে A48, এটা আমরা ধরতে 170 টাকা, 70 টাকা।
A48, 170 টাকা,
এটা আগের ভিডিও দেওয়া হচ্ছে 190 টাকা, এটা রেট মাত্র কমছে 170 টাকা রেট ধরবো।
190 টাকা, 170 টাকা,
আর এই যে 29 BI, 29 CI, 29 BI দিলাম, এটা হচ্ছে 29 CI, এটা মার্কেটের শর্ট আছে ইনশাল্লাহ, এটা রেট কমে নাই, এটা 5 টাকা তবে রেট সাইড হইতেছে, এটা 175 টাকা ধরবো, 175 টাকা।
175 টাকা। হ্যাঁ,
কেউ বেশি চাইলে তো আমি 2 টাকা কম দিতে পারবো।
আচ্ছা, এটা তো অনেক বড় ব্যাটারি ভাই। হ্যাঁ
এটা বড় বড় আইটেল এগুলো ভিশন ওয়ানগুলো লাগে, এগুলো এই যে ওগুলো যেগুলো টাইটানিকের সেটগুলো আছে, এই সেটগুলো এগুলো লাগে, কপি সেটগুলো লাগে, এগুলো অ্যান্ড্রয়েড সেটে, জি অ্যান্ড্রয়েড সেট।
হ্যাঁ, এটা কি অ্যান্ড্রয়েড সেটের? ওকে,
তারপরে দেখাবো আপনাকে স্যামসাং এই যে J5।
J5।
অন্যজনের নিয়ে ভাই চার্জ থাকে না, চার্জ তো পাবে কীভাবে? আপনারা যেটা আমি 280 টাকা বলি এনএফসি মাল, এটা আপনারা নেন না, আর যেটা 140 টাকা সেটা নেন।
আচ্ছা,
এটাও আপনার জিরোতে বন্ধ হয়, এটা তোমার জিরোতে বন্ধ হয় আর কি, যেমন আপনার 3 ঘন্টা 4 ঘন্টা চার্জ থাকে জিরোতে বন্ধ, এটাও বন্ধ হয় আর কি। আর যেটা জামিটা এনএফসি ভিতরে পিনের ডাউন পিন আর কি, এটা আপনার এনএফসি, এটা আমরা দরকার 230 টাকা, 230। এটা তো আপনার সেটের মতন ব্যাকআপ না দেয়, পিনে তো দাগ পড়ে যায়, আমি আপনাকে চেঞ্জ করে দেবো, কথা দিলাম, আমি কথা দিলাম।
চেঞ্জ করে দেবেন, মানে এটা জিরোতে
জিরোতে 100% বন্ধ হবে, সেটের মধ্যে আশা করি ব্যাকআপ দেবে। এটা জিনিয়ন 2200 এমএজের মাল, এর রেফিং লেখা থাকে 2600।
2200 এমএচ। আপনারা তো ব্যাটারি পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে ব্যবসায়ী ভাইরা কত পিস করে নিতে পারবে?
জি জি ভাই, পাইকারি। আমার কাছ থেকে আমার যতটা মডেল আছে এক পিস করে নিতে পারবে।
এক পিস করে নিতে পারবে,
আমার কাছে মডেল আছে 1 থেকে 150 পর্যন্ত মডেলই আছে, এক পিস করে মাল নিলে 150 পিস নিতে পারবে,
মানে এক পিস করেও চাইলে মিলায় কেউ নিতে পারবে।
নিতে পারবে
আচ্ছা, অনেকে আমাদেরকে কমেন্ট করে যে এক পিস কারো ইউজের জন্য নিতে পারবে কিনা,
ভাই। এক পিস ইউজের জন্য দোকানে এসে নিতে হবে। এক পিস আমার যারা পাইকারি ইনশাল্লাহ হেরে ধরবো। যেমন আমরা এক পিস কুরিয়াতে পাঠালে ভাই, আমরা যে একটা কার্টন পলি স্টিকার সব মারতে হয়, এটা তো আমার 100 টাকার উপর খরচ যায় পার্সেলে মালটা পৌঁছাতে গিয়ে।
মানে আপনারা যেহেতু হোলসেল করেন এক পিস মানে কুরিয়ারে দেওয়া কোনোভাবেই সম্ভব না।
জি জি, সম্ভব না
কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
ভাই। কুরিয়াতে আপনি 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত অর্ডার করতে পারবে, 3 থেকে 5 হাজার শুরু করতে পারবে।
মাত্র 3000 টাকার ব্যাটারি অর্ডার করলে কুরিয়ারে দেওয়া সম্ভব কন্ডিশনে?
হ্যাঁ জি, অবশ্যই কুরিয়াতে সম্ভব, জি কন্ডিশন।
ওকে,
তারপরে দেখাবো আপনার X200। X200 আমি নর্মাল দেখাবো না, অরিজিনাল দেখাবো। এটা অনলি ধরুন 95 টাকা, 95 টাকা।
95 টাকা।
কোনো নর্মাল মাল দেখাবো না, সব যা দেখাবো আজকে অরিজিনাল ভিডিওর ভিতরে
আচ্ছা, স্যামসাংয়ের এটা তো অনেকগুলো মডেলের লাগে।
অরিজিনাল গুরু মিউজিক টুকস সেটাগুলো আর কি, গুরু মিউজিক।
আচ্ছা,
তারপরে দেখো আমার J7, J7 NFC আছে, হাইও আছে। এই যে আপনার এটা হচ্ছে হাইটা আর কি, J7, এটা হচ্ছে আপনার ভিতরে পিন, এটা তো আছে আমরা 180 টাকা।
J7 180 টাকা,
এই ভিডিও দিয়েছিলাম 195 টাকা রেট, এটা বর্তমানে 180 টাকা, দাম কমছে।
মানে দাম কমছে। হ্যাঁ,
আর আপনি যে এনএফসি ডাউন পিন, যেটা ডাউন পিন, এটা তো হচ্ছে আপনার 280 টাকা, একবার ওই 100% এনএফসি, একবার জিরোতে বন্ধ এটা।
280 টাকা। ওকে,
এই যে D3, D3-র মডেল দুইটা, একটা হচ্ছে সাইজ বড়, একটা ছোট।
ছোটো
এটা হচ্ছে D3 ছোটোটা, এটা কিন্তু আগের ভিডিও দিয়েছি 120 টাকা, আজকের ভিডিওতে 115 টাকা, 115 টাকা।
115 টাকা,
এটা বড়টা আছে D3 new লেখা আছে, D3 new, আর এটা ইয়াটা আলাদা, গাটটাও আলাদা। হ্যাঁ, এটা তো আছে 135 টাকা, 35 টাকা।
135 টাকা,
তারপরে আরেকটা মডেল আছে M7, M7 এটা যত আছে আমরা 140 টাকা, 40 টাকা।
140 টাকা।
আমার কাছে M1টা শেষ, আজকে M7টা দেখাইলাম, M7টা এই রেটেই পড়বে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে টাইটানিকের আপনার T6 আর T8, এইটা আমরা ধরতেছি 128 টাকা, 128 টাকা।
128 টাকা। ওকে,
তারপরে দেখাবো আপনার T95, BL 120, এগুলো আপনি দেখাইতেছি। এই যে এটা একই সেলের মাল, শুধু গাঁটগুলো আলাদা, একই মডেল। আর কেউ চায় একটা ব্যাটারি দিয়ে কাটটা খাওয়াইতে পারবেন, গাঁট কাটলেই হবে।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে T95 আর হচ্ছে LC40। এটা যত আছে আমরা 105 টাকা, 5 টাকা, একবার অরিজিনাল 105 টাকা।
105 টাকা। হ্যাঁ,
তারপরে দেখাবো আপনার BL 60 আর BL 90। আমি আলাদা আলাদা দেখাই আজকে। এই যে BL 90 আর BL 96 আর 75 1, এটা তিনটা মডেল লেখায়। আর এই যে BL 60টা দেখতেছেন, এটা আপনি 8-10টা মডেলে খাইতে পারবেন।
আর 10টা মডেল খাওয়া হতে পারবে।
তবে আপনারা যে যা না জানেন 8-10টা মডেলে কীভাবে খায়, এর কাজ লিস্টটা আমার কাছে আছে। লিস্টটা চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিলে আমি লিস্টটা আপনাকে পাঠিয়ে দেবো।
ওকে,
এটা দরকার অনলি 110 টাকা, 10 টাকা।
110 টাকা।
আর একটা মডেল আছে আপনার নতুন মডেল, ওই যে আইফোনের মতন তিন ক্যামেরা একটা সেট বার হয়েছে, বাটন দেখছেন আল্লাহ ভাই আপনারা, এই ক্যামেরার সেট বর্তমানে আমার কাছে আইসা পড়ছে, তিন ক্যামেরা সেম আইফোন, একবার নতুন মডেল।
দেখছি ভাই। আচ্ছা, এটা তো খালি, এটা তো একদম নতুন সেটটা বাইরেছে।
এটা অন্তত সবাই পায় না আর কি, ইনশাল্লাহ চাইলে ইনশাল্লাহ আমাদের নিতে পারবেন। এটা একবার সাইডে পিন, এটা কোনো সাথে মালের সাথে মিলবে না, এটা একবারে সাইডে পিন, এটা কোনো সাথে মালে মিলে না।
আচ্ছা,
এটাতে মডেল S70, এটা যত 105 টাকা, 105 টাকা।
এটা প্রাইস কত দিচ্ছে? 105 টাকা,
তারপরে মাল আছে L200, BL 120 আর L25I। আপনার BL 120 ধরবো 108 টাকা, আর আপনার L23, L25I এটা আপনার 105 টাকা, 105 টাকা, জি 105।
108 টাকা, 105 টাকা।
তারপরে আপনার মাল আছে অ্যান্ড্রয়েডের। আগে কিন্তু অ্যান্ড্রয়েডের মাল সব মাল আমি দেখাইতে পারি নাই, ইনশাল্লাহ আমি সব মাল অনেক কালেকশন করে রাখছি। অ্যান্ড্রয়েডের কী কী মাল আছে আমি আপনাদের আজ ভিডিওর মাধ্যমে রেট দিয়ে দিই ইনশাল্লাহ। এই যে আপনার লাভার এই দুইটা মালই রানিং বেশি, আরিশ 50, আরিশ 88, এটা ব্যাংকোর সাইডেও মিলে, অ্যান্ড্রয়েডের এটা ব্যাংকো সাইডে মিলে।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের
এটা আমরা আইরিশ 88 ধরতেছে আপনার 160 টাকা, আর লাভা আইরিশ 50 এটা 140 টাকা, 40।
160 টাকা, 140 টাকা,
আর এই যে আইটেলের যে আরও তো অ্যান্ড্রয়েড দেখাইছি, এটাও আরও দুইটা অ্যান্ড্রয়েডের মাল আছে রানিং মাল, এটা তো আপনার 4-5টা মডেল লেখায়। এটা আপনার S11 আর 20 SI, 20 SI দুইটা মডেল ছোটো বড়, হ্যাঁ ছোটো বড় আছে। তবে যারা লাগে ইনশাল্লাহ নিতে পারেন। এই যে রেট বেড়ে যাচ্ছে, এটা আপনার ধরবেন 135 টাকা, 135।
135 টাকা।
ভাই আমার ভিডিও থেকে কিন্তু আরও একদম দুইটা তিনটা কম দিতে পারে, মাল ইনশাল্লাহ যাচাই করে নেবেন।
আচ্ছা,
মাল মিশিং আছে, মেশিনে লাগলে চেক করে নেবেন কোনটা কত এমাজে মাল আছে, 100 বছরের মাল।
ওকে,
এবার আছে আপনার শ্যাম্পুনি, শ্যাম্পুনি মাল আছে যেমন আপনার আইবারও আপনার বুঝাই দেয়। আইবারও কিন্তু আপনার যে মাঝে হালকা সাইডের ভিতরে, এটা কিন্তু আপনার কপি সাইডের ভিতরে দুই তিনটা সাইডে মিলে। এটা আমরা যত আছে 160 টাকা, 60 টাকা।
160 টাকা।
আর এই যে S300, এই যে i10 plus B120 i60, এটা আপনার 11টা সিটে খায়। এটা ওয়ালটন NH GS7, এটা সাইডে 8-10টা মডেল খায় যেটা স্যাম্পনি এই মডেলটাই, এটা আমরা যত 130 টাকা, 30 টাকা।
আর 10টা মডেল লেখা 130 টাকা। আচ্ছা, আপনাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে তো হোলসেল ব্যবসা করা সম্ভব? হ্যাঁ,
আমার কাছ থেকে ইনশাল্লাহ ভাই ভিডিও করছি আর একটাও ইনশাল্লাহ আমার কাছে যারা মাল নিছে হেরা সব বর্তমান মাল নিয়ে বিক্রি করে, দোকান নাই, হেরা মাল নিজেরা নিজেরা দোকানে বিক্রি করে, সেল করে,
মানে দোকানে দোকানে সেল দেয়। আচ্ছা, তো 3000 টাকার স্যাম্পল নিয়ে দোকানে দোকানে সেল করতে পারবে।
সেল কথা বলেন।
আচ্ছা
আপনি চাইলে এক পিস 10টা মডেল নিয়ে স্যাম্পল নিয়ে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন 10টা স্যাম্পল নিয়ে ঘুরবেন, ভাই এই মালটা আমার কাছে এত টাকা রেট ধরবো, তারপরে আপনার অর্ডার পান সেক্ষেত্রে আমার অর্ডার দিলে আমি মাল আপনার কুরিয়ার যে কোনো কুরিয়ার মাল দিয়ে দেবো। ভাই এই যে আইফোনের ব্যাটারিগুলো, আগের ভিডিওতে আমি আইফোন দামিগুলো দেখাতে পারিনি, যেমন কিছু ব্র্যান্ডের আইফোন এক্স, এক্সএস ম্যাক্স, এই যে দুইটা মডেল আর কি, এই ওই দুটো মডেল আছে, এই আপডেট আমার কাছে মডেল আছে এক্স আর এক্স এক্স ম্যাক্স, এগুলো যত আমরা 850 টাকা, 850, এটা 850 টাকা ধরতেছি।
850 টাকা। আচ্ছা
তারপরে যে ফক্সন, এই যে ফক্সন, এই ফক্সনের ভিতরে যে যে আইটেম চান ফক্সনে আমি দিতে পারবো। ফক্সনের রেটটা বেশি মার্কেটে বর্তমানে, এই রেটটাই বেশি।
আচ্ছা,
আর ফক্সনের মাল, এই বক্সের মাল, রেবন আইফোনের ব্যাটারি, এটা হচ্ছে আইফোন 7G, 7G, এটা দরকার আছে আপনাকে 680 টাকা, 680 টাকা একবার অরিজিনালটা।
এটা কি র্যাবন ব্যাটারি? আইফোনের ব্যাটারি। আচ্ছা, 680 টাকা। ওকে।
তারপরে আপনার দেখাবো এই যে আপনার J5 16 NFC, এটা হাইও আছে লো আছে। এই যে এটা হচ্ছে হাইটা, এই যে স্যামসাং, আমি দেখাই আপনার এনএফসিটা বোঝাই দিই।
এই স্যামসাংয়ের ব্যাটারি।
এটা হচ্ছে আপনার হাইটা, এটা হচ্ছে আপনার হাই, এই যে হাই বলতে বাসা পিন, এটা যাতে আপনার 210 টাকা, J5 16 210 টাকা।
210 টাকা। কত এম্পিয়ার এটা?
এটা হচ্ছে আপনার MS 3300 MS, 3300।
3300 mAh।
এই যে আপনাদের দেখা এনএফসিটা, আপনাদের আগে সামনে ভিডিও দেখাইলাম, এই যে ভিতরে পিন ডাউন, এই ডাউন পিন এনএফসি, এটা এনএফসি দেখে নেবেন, এনএফসি স্টার, এই যে স্টার টাকা এমন থাকবে এনএফসি।
ওকে, ডাউন।
তো আমি খুলে আপনার দেখাইতেছি, আপনি চাইলেও একটা মাল খুলে যাইতে পারি, দেখাবো টাকা।
আচ্ছা, ওকে। না না না, খুলে দেখাইতে হবো না।
তারপরে দেখাবো ভাই এই যে কোনটা, এটা ভাই এই যে এনএফসি যেটা আর কি দেখাইলাম, এটার ভিতরে দুইটা মডেল আছে, J5 16, J7 16।
এগুলোর প্রাইস কেমন বলেন?
এটা ধরুন 260 টাকা এনএফসি, 260 টাকা।
260 টাকা।
আর এটা ধরবো 210 টাকা।
আর এগুলো 210 টাকা,
এটা দুইটা মডেল আছে, J7 16, J5 16, 210 টাকা, 10 টাকা।
210 টাকা। ওকে,
তারপরে দেখুন স্যামসাংয়ের J7 prime, 2 পিনের ব্যাটারি, 2 পিন, এটা আমরা দরকার এনএফসিটা 280 টাকা, 280 টাকা এনএফসিটা।
280 টাকা। ওকে,
তারপরে দেখুন রেবন, একবার ডালাই ব্যাটারিগুলো, ডালাই কিন্তু আমি আরও ভিডিও দেখাইছি, ইনশাল্লাহ আজকেও দেখাই দিতেছি ডালাই। যেমন এটা কিন্তু আপনার 729 মডেল, রিয়েলমি 729, এটা হাওয়াই P9, এটা BN 37, এটা একবার অরিজিনাল, এটা 550 টাকা করে, একবারে 100% ব্যাটারি।
550 টাকা করে।
এটা যে কোনো জিরোতে বন্ধ না হয়, চার্জ না থাকে, সেইটা আড়া লাগিয়ে গেলেও আমি দিব, একবার জিরোতে বন্ধ, 100% চার্জ থাকবে।
মানে জিরোতে বন্ধ হবে, 100% চার্জ হবে। ওকে,
এই যে নোকিয়াটা, এই নোকিয়াটা আমি দেখাইলো বলার ভাষা নাই, তবে দেখাই তো আপনার নোকিয়াটা। এই নোকিয়া নোকিয়া করতে করতে মানুষের জীবন, যে না চালায় ও নোকিয়া সেট চালায়, গ্যারান্টি ব্যাটারি, এটা অনলি 80 টাকা, 80 টাকা দরকার আছে।
আচ্ছা, গ্যারান্টি ব্যাটারি। হ্যাঁ, 80 টাকা।
এটা কালার আছে আইটেম, এটা ভাই আপনার 200 থেকে শুরু করে 350 300 পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবে, এটা দিয়ে বিক্রি করতে পারবে।
কত টাকা বিক্রি করতে পারবে? মানে 200-300 বিক্রি করা যায়। ওকে,
ভাইয়া ব্লুটুথের ব্যাটারিটা এটা অনলি আমরা ধরতেছি আপনি 17 টাকা, 17। এটা আপনি 17 টাকা বিক্রি করবেন 100 টাকা, কিনা 17 টাকা বিক্রি করবেন 100 টাকা, 100 টাকা বিক্রি করবেন অবশ্যই।
কিনা 17 টাকা 100 টাকা বিক্রি করা যাবে
এটা আমরা অনলাইনে 175 টাকা দেওয়া আছে অনলাইনে, 175 টাকা।
অনলাইনে। এটা TWS এর ব্যাটারি, হ্যাঁ?
জি জি, আপনি এটা অনেকটা কী কী খাওয়াই দেবেন আমি বলে দিই। আপনি M10, M19, কানের যতটা ব্লুটুথ আছে সব এটা খাওয়াইতে পারবে আর কি।
মানে কানের যত ব্লুটুথ আছে, ছোট ব্লুটুথগুলো সবগুলো এটার মধ্যে চলবে।
জি, সব খাইতে পারবে।
ওকে,
ভাই আমি তো যে ভিডিও করলাম আর কি, কথা বলছেন, কমেন্টের ভিতরে অনেকজন কমেন্ট করে, ইনশাল্লাহ কেউ খারাপ কমেন্ট করেন না। ইনশাল্লাহ আমার ভিডিও দেখছেন, যারা দেখছেন দেখবেন, তারা আমার দোকানে আসবেন সরাসরি দেখে যাবেন ভাই কথার কিছু মিল আসেনি। আপনারা যে আমার কাছ থেকে মাল নিতে এমন কোনো কথা নাই, আমি ভিডিও করা মানে আপনাদের ভালোর জন্য ভিডিও করা।
মানে নতুন নতুন কি কি মডেল আসছে আর আপডেট প্রাইসটা দেওয়াটাই কিন্তু আসলে ভিডিওর মূল লক্ষ্য।
জি জি
আর কমেন্ট বাই ভালো মন্দ এটা করবে, মানুষের মতামত জানাইবে, এটাই স্বাভাবিক, বুঝছেন?
ভাই, মানুষের মতামত আপনার একজনে কমেন্ট করলে আরেকজনে, জি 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 অবশ্যই।
আপনি যদি ভালো হন ভালো কমেন্ট করবে, হ্যাঁ। আর একটা মানুষ তো সবার জন্য ভালো হয় না।
না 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 ভাই,
আপনাদের যে এই প্যাকেটটা কেউ চাইলে কারো দোকানের নামে করে নিতে পারবে কিনা?
ভাই আমি আর একটা প্যাকেটে এদিকে ভাবছি আর কি কইতাছি, এই যে প্যাকেটে যে আমার নামে না নাই, এই যার নামে নিতে চাই ও দিতে পারবো। যেমন 5000 প্যাকেট বানাইতে হয়, সেক্ষেত্রে যেমন আপনি আমার থেকে যারা মাল নেয় কোনো টাকা লাগবে না, আর 5000 প্যাকেট বানা দেবো, যার মাল যতটা লাগে আমি মালের সাথে প্যাকেট দিয়ে দেবো প্যাকেট।
আচ্ছা, মানে কেউ চাইলে দোকানের নামে প্যাকেট করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি নিতে পারবে, হ্যাঁ।
ওকে,
তারপরে যে একটা মাল আছে এলাকান্ন, ভাই মালটা দেখাই নাই, এটা আপনার তিনটা মডেল লেখা, এলাকান্ন, এলাকান্ন, L52, L53। এটা তো আপনার অলটনে, এটা 110 টাকা ধরতেছি, একবার অরিজিনাল 110 টাকা।
ওয়ালটনের 110 টাকা। আচ্ছা, মানে মোবাইলের সব ধরনের ব্যাটারি আপনার কাছে আছে, যে কোনো মডেলের হোক, হ্যাঁ, ছোট বড়।
জি আছে, জি জি। আমার কাছে যেটা ইনশাল্লাহ না পাইবেন, আমি ইমরান টেলিকমে মাল দিতে না পারি এই মালটা কোন কাস্টমারে, আমি আশা করি সুন্দরবনে গিয়ে মাল দিতে পারবো না।
ওকে, শেষ করে দিই নাকি?
জি জি জি।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আবার আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রেডি, তাকান। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো দেখতেছি অনেক ব্যাটারি নিয়ে আসছে না?
জি ভাই।
ওকে,